And Marquinhos with a smile.
ইন্টার মিলান 0, পিএসজি 5। পিএসজির মালিকপক্ষ এখন শান্তির ঘুম ঘুমাতে পারবেন। 14 বছর আগে কাতার স্পোর্টস ইভেন্ট গ্রুপ পিএসজি কেনার পর রোপণ করা হয়েছিল স্বপ্নের বীজ। সেই স্বপ্ন পূরণ করতে খরচ করা হয়েছিল জলের মতো অর্থ। একটা চ্যাম্পিয়ন্স লিগের জন্য কি করেনি নাসের আল খেলাইফি। 2017 সালে নেইমারকে বার্সেলোনা থেকে উড়িয়ে আনে 222 মিলিয়ন ইউরো খরচ করে। রেকর্ড সর্বোচ্চ দাম দিয়ে নেইমারকে কেনার পিছনে স্বপ্ন ছিল একটাই, একটা চ্যাম্পিয়ন্স লিগ। তবে অধরাই থেকে যায় সেই সোনার হরিণ। 2020 সালে ফাইনাল খেললেও বায়ার্ন মিউনিখের কাছে 1-0 গোলে হেরে অধরাই থেকে যায় শিরোপা। তবে মেসি, নেইমার, এমবাপ্পেদের মতো তারকারাই যখন পিএসজিকে চ্যাম্পিয়ন্স লিগ এনে দিতে ব্যর্থ হয়েছিল, তখন মনে হয়েছিল পিএসজির চ্যাম্পিয়ন্স লিগ জেতার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। তবে যা সবসময় দেখা যায় তা ঘটে না। আরশে বসে হেসেছেন ভাগ্য বিধাতা। হয়তো ধৈর্যের পরীক্ষা নিয়েছে পিএসজির। তবে এবার মেসি, নেইমার, এমবাপ্পের মতো মহাতারকারা কেউ ছিল না স্কোয়াডে। তবে লুইস এনরিকের মাস্টার প্ল্যানের কাছে হেরে যায় ইন্টার মিলান। চোখ ধাঁধানো পারফরমেন্স করে উসমান ডেম্বেলে দুয়েরা। মিউনিখে ফাইনাল না দেখলে ম্যাচের স্কোরটি এতক্ষণে আন্দাজ করে ফেলেছেন। ইন্টার মিলানকে ৫-০ গোলে বিধ্বস্ত করে অবশেষে চ্যাম্পিয়ন্স লিগ ট্রফি ঘরে তুলল পিএসজি। প্রথমবারের মতো ইউরোপ সেরা হওয়ার এই রাত ফরাসি ক্লাবটির ইতিহাসের গ্রেটেস্ট নাইট। শুধু শিরোপা জয়ের জন্যই পিএসজি যেভাবে খেলেছে সেজন্য রাতটি অস্মরণীয়। ইউরোপের সেরা এ ক্লাব প্রতিযোগিতার ফাইনালে ইতিহাসের আগে কোনো দল ৫ গোল ব্যবধানে ফাইনালে জিতেনি। এনরিকের পিএসজি সেই দল যে এই ইতিহাস করল। ফরাসি ক্লাবটির সামনে স্রেফ বালির বাঁধের মতো ধসে পড়েছে ইন্টার মিলান। ২০ মিনিটের মধ্যে ২-০ গোলে পিছিয়ে পড়ার পর প্রথমার্ধে কোনো গোল দিতে পারেনি ইন্টার মিলান। কিন্তু বিরতির পর ৬৩, ৭৩ ও ৮৬ মিনিটে আরও ৩ গোল হজম করে ইন্টার মিলান। দেখে মনে হয়েছিল তারাও ম্যাচের হাল ছেড়ে দিয়েছে। ইনজাগি নিজেও কি হাল ছাড়েনি? ইতালিয়ান এ কোচ প্রথম দুই গোল হজম করার পর গায়ের কোট খুলে উত্তেজিত হয়ে হলুদ কার্ড খায়। ১২ মিনিটে পিএসজির রাইট ব্যাক আশরাফ হাকিমির গোলে প্রথম লিড নেয় পিএসজি। ৮ মিনিট পর দ্বিতীয় গোলটি করেন ফরোয়ার্ড দেজিরে দুয়ের। এই ছেলেটার পারফরমেন্স ছিল অসাধারণ। কিলিয়ান এমবাপ্পে ক্লাব ছাড়ার পর তার রিপ্লেসমেন্ট হিসেবে তাকে ক্লাবে অ্যাড করা হয়। সে ভালোভাবেই নিজের দায়িত্ব পালন করে গেছে। এমবাপ্পের অভাব বুঝতে দিচ্ছে না প্যারিসিয়ানদের। ১৯ বছর বয়সে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে গোল করানোর পাশাপাশি জোড়া গোল করেন দুয়ে। এই পারফরমেন্সের কারণে আনন্দের স্রোতে ভেসে যাওয়াটাই স্বাভাবিক। ইন্টার মিলান পুরো ম্যাচে ৮টি শট নিয়ে ২টি শট পোস্টে রাখতে পেরেছে। অন্যদিকে পিএসজি প্রথমার্ধে ১৩টি শট নিয়েছে, যার মধ্যে ৫টি ছিল অন টার্গেট এবং ২টি গোল হয়েছে। ইন্টার মিলান পুরো ইউরোপ জুড়ে ডিফেন্সিভ মুডে খেলার জন্য বিখ্যাত। সেই দলকে নিয়ে পিএসজি যেভাবে ছেলেখেলা করলো, তাতে দেখে মনে হচ্ছিল এই ইন্টার মিলান নয়, যেন ইউরোপের বাইরের কোনো দলের সাথে খেলছে পিএসজি। ২০২০ সালে লিসবনে ফাইনালে বায়ার্ন মিউনিখের কাছে হেরেছিল পিএসজি। এবার সেই বায়ার্নের ঘরের মাঠ থেকেই শিরোপা জিতল পিএসজি। হাকিমির কাছে এই রাতটা ঐতিহাসিক। আমরা ইতিহাস গড়েছি, এই ক্লাবের ইতিহাসে আমাদের নাম লিখেছি। অনেক দিন ধরেই ক্লাবের এই প্রাপ্যটা ছিল, আমরা খুব খুশি। পিএসজির সমর্থকেরাও হয়তোবা চাইবেন এই একপেশে রাত যেন কখনোই না।